হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আরও একটি বিল্ডিং নিয়ে। আর এখানে দেখাবো যে কিভাবে এই বক্সগুলো বসাইলাম, বিল্ডিংটা দেখাচ্ছি। আর এই বক্সগুলো কিন্তু বসিয়েছি, এখনও কিন্তু তার টানা হয়নি। এই যে এটা কিন্তু একটা রান্নাঘর, ছোট রান্নাঘর। মেন রান্নাঘর কিন্তু নিচতলাতে আছে, সেখানে কিন্তু বেশি রান্নাবান্না কাজ চলবে। আর এখানে সাধারণভাবে নাস্তার একটা আয়োজন করা হবে, নাস্তার জন্য কিন্তু এই ছোটো রান্নাঘরটা। আর এটা বিশাল বড় একটা রুম দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা রুম। আর ওই পাশে কিন্তু বিল্ডিং আছে, ওইটা কিন্তু দেখাবো পরবর্তীতে। আর সৌদি আরবে মূলত বিল্ডিংগুলিতে কাজ এভাবে কিন্তু করে থাকি। এই যে এখানে তিনটি বক্স, তিনটি তিনটি করে বক্স বসিয়েছি। এটা কিন্তু দিয়েছে কিন্তু বেডরুমের, এখানে কিন্তু খাট বসবে। আর পাশে আরও বিল্ডিং দেখতে পাচ্ছেন বাইরে। আর এখানে কিন্তু আসবে সুইচ, আপনার পর্দার, জানালার পর্দাগুলো কারেন্টের দ্বারা চলবে। সেম এটাও, এগুলি তার টানা হবে, মাত্র বক্সগুলো বসানো হলো। আর এগুলি আরবিতে বলে এলবা, এলবা হাদিদ আলফানার সেবা ভিসেবা। যারা সৌদি আরবে প্রবাসী তারা অবশ্যই বুঝবেন, কারণ কাজ এগুলি। আর ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটা কিন্তু আমি আজকে থেকে কিছু বছর আগে কিন্তু এটাকে কমপ্লিট করেছি। পুরোটা বিল্ডিংয়ের কাজই কিন্তু আমি করেছি। আশেপাশে আরও বিল্ডিং হবে, হচ্ছে। এই যে বক্সগুলো গাছাম যেগুলি বলি, এটা কিন্তু এসির লাইন। আর বাথরুমের কাজগুলো প্লাম্বার কি সুন্দরভাবে কিন্তু কাজটা করেছে কিন্তু দেখতে পাচ্ছেন, খুব চমৎকারভাবে কিন্তু কাজটা ফিনিশিং করেছেন। এখানে হিটারের লাইন আছে বাথরুমের ভেতরে। এখানে হবে গ্লাস, যেগুলি মাকসালাইয়াদ, অর্থাৎ বেসিংয়ের যে লাইটগুলো, ওখানে লিড আসবে। এখানে বাথরুম কিন্তু কয়েকটা আছে, চারটি হবে বাথরুম। এই যে এখানে কিন্তু বাথরুম, প্রতিটা প্রতিটা বেডরুমের পাশেই কিন্তু একটা বাথরুম।
আর এটা সেই রান্নাঘরটা। আর এটা বিশাল বড় একটা রুম এরিয়া দেখতে পাচ্ছেন, এটা একটাই রুম। এক পাশে টিভি বসবে, বিশাল বড় এক টিভি, এমনকি প্রজেক্টরও বসতে পারে। এই যে এখানে টিভিটা বসবে কোনায়, এই যে দেখাচ্ছি আপনাদেরকে লাল লেখা টিভি, এখানে বিশাল বড় একটা টিভি আসবে। আর এ পাশে দুটি এসি, এটা একটা রুম। আর এখানে বেডরুম আছে একটি, এটা একটা বেডরুম বাচ্চাদের। খুব সুন্দর ডিজাইন করেছেন বিল্ডিংয়ে। এই যে এখানে টিভি আসবে, তার কিন্তু এখনও টানেনি, তার টানা বাকি আছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু তাবলুন মেইন সুইচ, এখনও তার টানা হয়নি, কেবলও টানা হয়নি, কেবলও টানবো আমরা। আর বাইরে পাহাড়ের দৃশ্য, এই যে আমার গাড়িটা, খুব সুন্দর মনোরম দৃশ্য। বাইরের বাউন্ডারি বহুত এলাকা জুড়ে কিন্তু এই বাড়ির মালিকের জায়গা, অনেকটা এলাকা জুড়ে কিন্তু বিশাল বড় এরিয়া। এখন আছে কিন্তু বর্তমানে দোতলাতে, তিনতলায় কিন্তু কাজ আছে এবং প্রথম তলায় কিন্তু কাজ প্রায় একই অবস্থা করে রেখেছি, একই সিস্টেম। আর ওটা দেখিয়েছিলাম লিফট, সিঁড়ি, দরজা। আর এখানে কিন্তু সিট বসবে, এখানে বাচ্চাদের ঘুমের জায়গা, আলাদা আলাদা সিট হবে, তিনটি সিট হবে এখানে। পাশে কিন্তু আমি সকেট দিয়ে রেখেছি। এখানে টিভি নয়, এখানে আসবে এরা সাজনের জিনিস, ড্রেসিং। এখানে কিন্তু কারেন্টের তাদের যে চার্জারগুলো লাগানো হবে। আর এখানে টিভি পাশে, এখানে আসবে এসি। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু একটা বিল্ডিং। এখানে কিন্তু অর্ধেক, আর বাকি অর্ধেক কিন্তু ওই পাশে রয়ে গেছে। বন্ধুরা আমি বারবার এটা বলবো যে কেমন লাগলো অবশ্যই জানাবেন, যে বিল্ডিংয়ের যে বক্সগুলো বসিয়েছি এবং কাজ চলবে। এটা কিন্তু নিচতলায় চলে আসলাম, নিচতলায় একই সিস্টেম, বক্সগুলো বসানো হয়ে গেছে। তবে এই সাইডে কিন্তু একটু কম জায়গা।
একটু চিকন। এই যে সিঁড়ির লাইন, সিঁড়িতে কিন্তু লাইট বসিয়েছি, এগুলো তুলে ধরবো অন্য একটা ভিডিওতে। এটা কিন্তু রান্নাঘর, মেইন রান্নাঘর। এখানে অনেকগুলো বক্স বসানো হয়েছে। আর উপরের রুমের মতোই কিন্তু এখানে নিচের রুমটাও, সাথে বাথরুম। আর এটা হলো মেইন দরজা। তবে বাইরে কিন্তু বাউন্ডারি হবে বিশাল বড় এরিয়া জুড়ে, ওইখানে বিশাল বড় এক গেট হবে। এই যে বাইরে থেকে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটা, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বিল্ডিং। আমি যতটুকু দেখিয়েছি এটা কিন্তু অর্ধেক বিল্ডিংয়ের, আর বাকি অর্ধেক ওই পাশে রয়ে গেছে। একই বিল্ডিং, ওই পাশে থাকবে ছেলেরা যারা বিয়ে করবে ওই পাশে চলে যাবে, আর এখানে ফ্যামিলি থাকবে এখানে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না। আরও অন্যান্য ভিডিও আপনারা পাবেন এই চ্যানেলে। অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।